আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন জ্ঞান গর্ভ কুরআনের শপথ। ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি অবশ্যই প্রেরিতদের অন্তর্ভুক্ত। আলা সিরাতিম মুস্তাকিম, তুমি সরল পথেই প্রতিষ্ঠিত। তানজিল আল আজিজির রাহিম, ইহা পরাক্রমশালী করুণাময় হইতেই অবতীর্ণ। লিতুনজিরা কাওমাম মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের পিতৃপুরুষের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, অনেকের এই জন্য শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানিহি ফাহুম মুকমাহুন, আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ও ফলে ওরা মাথা উঁচু করে আছে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ ফেলেছি, আবরণ রেখেছি, ফলে ওরা দেখিতে পায় না। ওয়াসাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরুহুম লা ইউমিনুন, তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের পক্ষে উভয়েই সমান, ওরা বিশ্বাস করবে না। ইন্নামা তুনজিরু মান ইত্তাবাআ যিকরা খাশিয়া রাহমানা বিল গায়বি ফাবাশশিরুহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম, তুমি কোনো তুমি কেবল তাদেরকেই সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা কর এবং মহাপুরস্কারের সুসংবাদ দাও। ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্মের যা ওরা পরা ওরা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সংরক্ষিত রেখেছি। ওয়াদারিব লাহুম মাসালাল আসহাবাল ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্মের ওরা যা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সংরক্ষিত রেখেছি। ওয়াদারাবা লানা ওয়াদারাবা লাহুম মাসালাল আসহাবাল কারিয়াতি ইয জাআল মুরসালুন। ওদের নিকট এক জনপদের অধিবাসী দৃষ্টান্তর উপস্থিত করো যাদের নিকট রাসূল এসেছিল। ইজা আরসালনা ইলাইহিম উসনাইনি ফাকাজ্জাবুহুমা ফাআজাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। ওদের নিকট দুইজন রাসূল পাঠিয়েছি, কিন্তু ওরা তাদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করছিলাম এবং তারা বলছিল আমরা রাসূল রূপে এসেছি। কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালা রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। ওরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেনি, তোমরা কেবল মিথ্যাই বলছো। কালু রাব্বানা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। স্পষ্ট প্রচার করাই আমাদের দায়িত্ব। কালু ইন্না তাতায়ারনা বিকুম লা ইন লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। ওরা বলল, তোমাদের অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও ও তোমাদের অবশ্যই প্রত্যাঘাতে হত্যা করব এবং আমরা তোমাদের মর্মন্দ শাস্তি দেব। কালু তাইরুকুম মাআকুম ইয যুক্কিরতুম বাল আনতুম কাউমুম মুসরিফুন। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই, একথা কি একথা কি কেহ বলেনি, বস্তুত তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ কালা ইয়া কাউমি ইত্তাবিউল মুরসালিন। নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি হাবিব নাজ্জাশী ছুটে এলো এবং বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো। তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত। ওয়ামা লি লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমার সৃষ্টির আমার সৃষ্টির কর্তা যার নিকট প্রত্যাবর্তিত হব তার উপাসনা করো না কেন? আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদি রহমানু বিদুররি লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইয়্যান ওয়ালা তুয ওয়ালা ইউনকাযুন। তাকে ব্যতীত আমি কি অন্যের উপাসনা গ্রহণ করব? দয়াময় আমাকে ক্ষতি ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং আমাকে উদ্ধার করতেও পারবে না। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। এরূপ করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। আমি তোমাদের রবের বিশ্বাসী, তাই কথা শোনো। কিলা দাখুলিল জান্নাতা কালা ইয়ালাইতা কাউমি ইয়ালামুন। তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায় আমার কম যদি জানতো। বিমা গাফার লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকাররামিন। কি কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বাদি মিন জুনদিন মিনাস সামাই ওয়ামা কুন্না মুনজিলিন। আমি তার মৃত্যুর পর তার কওমের বিরুদ্ধে আকাশ হতে কোনো বাহিনী প্রেরণ করিনি এবং এর প্রয়োজনও ছিল না। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন। কেবলমাত্র এক মহাগর্জন হলো তো ফলে ওরা নিথর নিস্তব্ধ হয়ে গেল।
ইয়া হাসারাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিল ইল্লা কানু বিহি ইয়াস্তাহাজিউন। পরিতাপ আমার বা দাসদের জন্য, ওদের নিকট যখনই কোনো রাসূল এসেছে তখনই তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। আলাম ইয়ারাউ কামা আহলাকনা কাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওরা কি দেখে না ওদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা ওদের মধ্যে ফিরে আসবে না। ওয়াইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। এবং অবশ্যই ওদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হবে। ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া হাইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বা ফামিনহু ইয়াকুলুন। নির্জীবী জমিন ওদের জন্য একটি নিদর্শন, যাকে আমি সজ্জীবিত করি এবং যাতে যা হতে জন্মায় শস্য ও ওরা যা খায়। ওয়াজআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলি ওয়া আনাবি ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। ওতে আমি সৃষ্টি করেছি খেজুর ও আঙ্গুরের উদা উদ্যায়ন এবং উৎসারিত করি প্রস্রবণ। লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। যাতে ওরা ভক্ষণ করতে পারে ফলমূল যা ওদের হাতের সৃষ্টি নয়, তথাপিও কি ওরা কৃতজ্ঞ প্রকাশে করবে না। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। পবিত্র ও মহান তিনি যিনি উদ্ভিদ মানব সৃষ্টি মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে প্রত্যেককে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। ওয়া আয়াতুল লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহারা ফাইযা হুম মুজলিমুন। রাত ওদের জন্য এক নিদর্শন, এতে আমি বিদা দিবালোকের দূর করি, ফলে তারা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। ওয়া শামসু তাজরি লিমুস্তাকারিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। এবং সূর্য ও তার নিদর্শন কক্ষ সূর্য তার নির্দিষ্ট কক্ষপথের মধ্যে চলে। এ পরাক্রমশালী সর্বজ্ঞ কৃত কৃতত্ব সুনির্দিষ্ট। ওয়াল কামারা কাদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম। এবং চন্দ্রের চন্দ্রের জন্য আমি বিভিন্ন কক্ষ নির্দিষ্ট করেছি, অবশেষে যা শুকনো বাঁকা খেজুরের শাখার মতো হয়ে যায়। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়াল লাইলু সাবিকুন নাহারি ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্য চন্দ্রকে না সূর্য চন্দ্রের নাগাল পায় না এবং রজনী দিবসকে অতিক্রম করে না এবং মহাশূন্য প্রত্যেক নিজ নিজ কক্ষপথে সম্বরণ করে। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। ওদের জন্য এক নিদর্শন এই যে আমি ওদের পিতৃপুরুষদের বুঝাই নৌকায় চড়িয়েছিলাম। ওয়া ইন নাশা নুগরিকুম ফালা সারিখা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন। এবং ওদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে ওরা আরোহণ করে। আমি ইচ্ছা করলে এ নিমজ্জিত করতে পারি, তখন ওদের কোনো সাহায্যকারী পাবে না এবং পরিত্রাণও পাবে না। ইল্লা রাহমাতান মিন্না ওয়া মাতাআন ইলাইহিন। ওদের প্রতি আমার অনুগ্রহ ও কিসা কিছুকালের জন্য জীবন উপভোগ করতে না দিলে। ওয়া ইজা কিলা লাহুম ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। যখন ওদের বলা হয় তোমরা পার্থিব জীবন ও অপার্থিব শাস্তিকে ভয় করো যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। ওয়ামা তাতিহিম মিন আয়াতি মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। যখনই ওদের যখনই ওদের রবের নিকট কোনো নিদর্শন ওদের ওদের নিকট আসে তখনই ওরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। وَإِذَا قِيلَ لَهُمْ لَهُمْ أَنْفِقُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ قَالَ الَّذِينَ كَفَرُوا لِلَّذِينَ آمَنُوا أَنُطْعِمُ مَن لَّوْ يَشَاءُ اللَّهُ أَطْعَمَهُ إِنْ أَنْتُمْ إِلَّا فِي ضَلَالٍ مُبِينٍ।
যখন ওদের বলা হয়, আল্লাহ তোমাদের যে রব যে রিজিক দিয়েছে তা হইতেই ব্যয় করো, যখন অবিশ্বাসীরা তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদের বলে, যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াইতে পারেতেন, আমরা কেন তাকে খাওয়াবো, তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। ওয়ায়াকুলুনা মা তাহাযাল ওয়া'দু ইন কুনতুম সাদিকিন। ওরা বলে, তোমরা সত্যবাদী হইলে বলো, এ প্রতিজ্ঞা কখন পূর্ণ হবে? মা ইয়ানজুরুনা ইল্লা সাইহাতা ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। ওরা বলে তো ওরা তো এক মহাগর্জনের অপেক্ষায় আছে, যা ওদের তর্ককালে আঘাত করবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতা ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। ওরা শেষ কথায় সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের পরিজনের নিকট ফিরে আসতে পারবে না। ওয়া নুফিখা ফিস-সুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন ওই মানুষ কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। কালু ইয়া আলানা মা আনবাসনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদা রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। ওরা বলবে, হাই দুর্ভোগ, আমাদেরকে আমাদের সুক্ষিত করলো। দয়াময়ের ওয়াদা তো এটি ছিল এবং রাসূলগণ তো সত্যই বলেছিল। ইন কানাতিল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। এ হবে এক মহানাদ, তখন ওই ওদের সকলকে আমার সম্মুখে উপস্থিত করা হবে। কালু ইয়ালানা কালু ইয়াউমা লা তুজলামু নাফসুন শাইয়্যা ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। এবং বলা হবে, আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে কেবল তারই প্রতিফল দেওয়া হবে। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিল ফাকিহুন। এই দিন জান্নাতীগণ আনন্দে মগ্ন থাকবে। হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিল আলাল আরাইকি মুত্তাকিউন। তারা এবং তাদের সঙ্গিনীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসে সুসজ্জিত সুসজ্জিত আসনে। লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা সেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং বাঞ্ছিত সমস্ত কিছু। সালামুম কাউলাম মির রাব্বির রাহিম ওয়ামতা মির রাব্বির রাহিম, দয়ালু রবের পক্ষ হতে তাদের বলা হবে সালাম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এবং আরও বলা হবে, হে পাপীরা, আজ পৃথক হইয়া যাও। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তাবুদু শাইতানা ইন্নাহু লাকুম আদুওয়া মুবিন। হে বনি আদমেরা, আমি কি তোমাদের নিদর্শন দিইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়া ইন ওয়া আন ইয়াবুদুনি হাযা সিরাতিম মুস্তাকিম, এবং আমার অনুসরণ করো, আর এটি সরল পথ। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরান আফালা তাকুনু তাকিলুন। শয়তান তো তোমাদের পূর্বে বহু জাতিকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বোঝো না? হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুয়াদুন, এটি তো জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আলাম আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আজ এদের মুখ মোহর করে দেব, এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের চরণ এদের কৃতকর্মের সাক্ষ্য দিবে। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকু সিরাতা ফাআন্না ইউবসিরুন। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টিশক্তি লোপ করে দিতে পারতাম, তখন ওরা পথ চলতে চাইলেও কি করে দেখত। ওয়ালাউ নাশাউ লামাসানা লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়াউ ওয়ালা ইয়ারজিউন। আমি ইচ্ছা করলে এদের স্ব স্ব স্থানে স্থির করে দিতে পারতাম, ফলে এদের আগে পিছে চলার সমর্থও থাকতো না। ওয়াম তা ওয়াম মান্নু আমির হুনুনা কিছু ফিল খালকি আফালা ইয়াকিলুন। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দেই। ওয়ামা আল্লামনাহু শিয়ারা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুন মুবিন।